আমরা একটু সরাসরি কথা বলি যে চালাই ওনার কাছে কেমন লাগতেছে, আর হচ্ছে এই বিষয়ে আপনার বত্রিশ ব্লেড বত্রিশ ইঞ্জিন আসলে নেওয়া প্রয়োজন কিনা আপনাদের, একটু সরাসরি কথা বলেন।
ভাই আমার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাই,
আচ্ছা, আগে আপনার পরিচয়টা দেন।
আমার বাড়ি হলো ছোট মুসা। আমার হ্যাঁ, আমার নাম আরফান, বার্তাচালা বাড়ি,
ছোট মৌসা। আচ্ছা, এটা কি সখীপুর?
সখীপুর,
এটা এই হচ্ছে কোন ইউনিয়ন পড়ছে?
এটা দাঁড়িয়ে ইউনিয়ন।
দারিয়াপুর ইউনিয়ন। এই যে আপনার পাওয়ার টিলারটা, এর আগে আপনি সর্বপ্রথম কত পাওয়ার টিলার চালাইছেন?
আমি চালাইছি অতি পয়লা চালাইছি বারো বারো বিলে আঠারো বিলেট বারো গোড়া।
বারো ঘোড়া, আঠারো ব্লেড। হ্যাঁ,
তারপর দিয়ে চালাইছিলাম বাইশ আঠারো এই বাইশ ফলের নাঙ্গল, চব্বিশ ফলের নাঙ্গল চালাইলাম চারটে।
চব্বিশ পাল্লা নাগর। হ্যাঁ,
আর এটা আনছি কেবল নতুন, তাই তো আমার মন পড়ছে।
আচ্ছা, এখানে চব্বিশ, তার আগে আপনি আঠাশ চালাইছেন কিনা?
আঠাশ চালাইছি, আঠাশের দিকে মজা বেশি দেখে।
আঠাশ চালাইছেন, আঠাশ। আচ্ছা, এটা তো হচ্ছে বত্রিশ ব্লেড আর হচ্ছে বত্রিশ ইঞ্জিন।
হুম,
তো আঠাশ যে আপনি চালাইছেন এর আগে, ওইটার থেকে এটা কি কি তফাৎ পাইছেন, অথবা হচ্ছে এইটা কেমন লাগতেছে আপনার কাছে?
এটা আমার ট্রেন ভালো লাগে, এটা ভালো লাগতেছে।
আচ্ছা, এটা ভালো লাগতেছে। এখন তেলের যে বিষয়টা, প্রথমে তেলের কথা বলি। তেলের যে সাশ্রয়টা, এটার মধ্যে কেমন পাইছেন?
তেলে সমান সমান খায়, পঁচিশের সমান সমান তেল খায়।
আচ্ছা, পঁচিশে প্রায় সমান সমান তেল খায়। এখন আরেকটা বিষয় যেটা, আমরা বিশ শতাংশ জমি যদি আঠাশ ব্লেড দিয়ে চাষ করি, সর্বোচ্চ আমার জানার মতে বিশ শতাংশ জমিতে সময় লাগে হচ্ছে দশ মিনিটের মতো। এটার মধ্যে কয় মিনিট টাইম লাগে?
কেরা বিশ শতাংশ জমিন অন্যটা দা ওড়াবার গেলে পারা পঁচিশ মিনিট টাইম লাগবে ন্যূন পঁচিশ মিনিট আঠারো মিনিটে।
বিশ থেকে পঁচিশ মিনিট, মানে আঠারো ব্লেডে। আচ্ছা,
আর বর্তমান আমি এটা দশ মিনিট আমি শেষ করে দিই
দশ মিনিটের মধ্যে বিশ শতাংশ জমি চাষ করা শেষ।
শেষ করে দিই।